অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION। তো আজকের এই ভিডিওতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ DA মামলার একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সুপ্রিম কোর্ট থেকে। তো এই সুপ্রিম কোর্ট কি বলল? বলা হয়েছে DA মামলার শুনানির জন্য প্রধান বিচারপতির অনুমতির প্রয়োজন, রাজ্যের বাষট্টি পাতায় লিখিত জবাব দিতে হবে। তো এই কথার মাহাত্ম্য কি রয়েছে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। অর্থাৎ বিচারপতি অনুমতির প্রয়োজন হলোই বা কেন, এছাড়াও বাষট্টিতম পাতার লিখিত জবাবে কি লিখতে হবে সেই সমস্ত আপডেট আজকের এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরি। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো চলুন আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেট অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে উঠে আসা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরি। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যে বলা হয়েছে DA মামলার শুনানির জন্য প্রধান বিচারপতির অনুমতির প্রয়োজন, রাজ্যের বাষট্টি পাতার লিখিত জবাব। তো অবশ্যই আমরা এই প্রশ্নের এই জবাবের কি উত্তর উঠে এসেছে আজকে আমরা দেখে নেব। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে DA মামলা নিয়ে আবার নতুন করে চার্জ শুরু করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানির তারিখ এবং রাজ্যের নতুন লিখিত করা জমা দেওয়া বাষট্টি পাতার নথি ঘিরে উত্তেজনা তুঙ্গে। এছাড়াও বলা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য এই মামলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর রায়ের ওপর তাদের মহার্ঘ ভাতার প্রাপ্তির বিষয়টি নির্ভর করছে। আসুন আমরা এই মামলার সর্বশেষ পরিস্থিতি এবং রাজ্যের যুক্তিগুলো বিস্তারিতভাবে এই আর্টিকেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এরপরে বলা হয়েছে পরবর্তী শুনানি আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো এই আটই সেপ্টেম্বর আসলে কি DA মামলার সর্বশেষ শুনানি হতে চলেছে, না আবার পিছিয়ে যাবে সেই মামলাটি? তো আমরা এই সত্যতাটি আমরা জেনে নেব। তো এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টে পয়লা সেপ্টেম্বরের আদেশ অনুযায়ী DA মামলার পরবর্তী শুনানি আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটোয় ধার্য করা হয়েছে। তবে এই শুনানির জন্য প্রধান বিচারপতির বিশেষ অনুমতির প্রয়োজন হবে। এর কারণ হলো আটই সেপ্টেম্বরের কার্যতালিকা এখনও প্রকাশিত হয়নি এবং বিচারপতি সঞ্জয় কৌল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে যাতে নির্দিষ্ট সময়ে শুনানিটি সম্ভব হয় তার জন্য আগে থেকেই এই অনুমতি চাওয়া হয়েছে। এর ফলে আটই সেপ্টেম্বর অন্য কোনো মামলা ওই আদালতে নিবন্ধিত হবে না এবং ডিএ মামলার শুনানি সুনিশ্চিত করা যাবে। তো আপনারা বুঝতে পারলেন যে সুপ্রিম কোর্ট এই ডিএ মামলার সর্বশেষ শুনানি আটই সেপ্টেম্বর যেন হয় তার জন্য বিচারপতির অনুমতি চাওয়া হয়েছে, অর্থাৎ যেন সেই দিন অন্য কোনো মামলা যেন না থাকে তার জন্য সুপ্রিম কোর্ট এই এই আবদারটি করেছেন বিচারপতি সঞ্জয় করল এবং প্রশান্ত কুমারের কাছে যে অনুমতি চাওয়া হয়েছে, আপনারা অনুমতি দেবেন যে আটই সেপ্টেম্বর আপনারা ফাঁকা আছেন কিনা। তো তার উপরেই ভিত্তি করছে আটই সেপ্টেম্বর ডিএ মামলার শুনানি হবে কিনা। তো অত্যন্ত একটি খুশির আপডেট আপনাদের জন্য যে আশা করা যায় এই আটই সেপ্টেম্বর আপনাদের শুনানি হবে হান্ড্রেড পারসেন্ট। তো এরপরে পরবর্তী আপডেটটি দেখে নেব যে রাজ্যের বাষট্টি পাতার লিখিত যুক্তি কি দেওয়া হয়েছে। বলা হয়েছে রাজ্যের তরফে আইনজীবী কপিল সিব্বল একটি বাষট্টি পাতার লিখিত যুক্তি জমা দিয়েছেন, যেখানে মূলত দুটি অধ্যায়ে রাজ্যের অবস্থান স্পষ্ট করা হয়েছে। কয়টি অধ্যায়? দুইটি অধ্যায়। প্রথম অধ্যায়টি দেখে নেব, এছাড়াও দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়টি বলা হয়েছে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ও ডিএর বাধ্যবাধকতা। এছাড়াও বলা হয়েছে এই অধ্যায়ে রাজ্য সরকারের যুক্তি দিয়েছে যে ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী রাজ্য সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে আইনত বা সাংবিধানিকভাবে বাধ্য নয়। রাজ্যের মতো কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনালও রাজ্যকে কেন্দ্রীয় সরকারের ফর্মুলা অনুযায়ী ডিএ দেওয়ার নির্দেশ দেয়নি। সুতরাং রাজ্য নিজের আর্থিক পরিস্থিতি অনুযায়ী ডিএ নির্ধারণ করা অধিকারী রয়েছে। তো দ্বিতীয় অধ্যায়ে কি বলা হয়েছে? বলা হয়েছে সারা ভারতব্যাপী প্রভাব। এখানে বলা হয়েছে রাজ্যের যুক্তি অনুযায়ী ভারতের প্রায় পঞ্চাশ শতাংশ রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না। তো এছাড়াও বলা হয়েছে যদি সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে নির্দেশ দেয় তবে তার প্রভাব শুধু পশ্চিমবঙ্গের ওপর নয়, বাকি রাজ্যগুলোর ওপরও পড়বে। এই বিষয়টি তুলে ধরে রাজ্য বোঝাতে চেয়েছে যে এটি কেবল পশ্চিমবঙ্গের এলাকার সমস্যা নয়, বরং এটি সারা ভারতব্যাপী বিষয়। তো এরপরে গুরুত্বপূর্ণ আপডেট বলা হয়েছে রাজ্যের এই যুক্তিগুলো আটই সেপ্টেম্বরে শুনানিতে তুলে ধরা হবে এবং এর পাল্টা যুক্তি দেবেন বিভিন্ন কর্মচারী সংগঠনের আইনজীবীরা। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্ট কোন দিকে রায় দেয় এবং রাজ্য সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ কি রয়েছে, তো সেই বিষয়ে পরিষ্কার হওয়া যাবে আটই সেপ্টেম্বর সেই শুনানির দিনে। তো আশা করা যায় এবার এই শুনানি অর্থাৎ আটই সেপ্টেম্বর যে ধার্য করা হয়েছে সেই শুনানিটি আশা করা যায় পেছানো যাবে না, অর্থাৎ পেছাবে না। কারণ সুপ্রিম কোর্ট অর্থাৎ প্রত্যেক আইনজীবীর কাছে অনুমতি চেয়েছে যে আপনারা আটই সেপ্টেম্বরে কোনো মামলায় জড়িত আছেন কিনা।
তো এরপরে বলতে আপডেটটি কি উঠে আসছে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তথ্য আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট যে এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।